আসসালামু আলাইকুম। চট্টগ্রাম একটি ঐতিহাসিক এবং সমৃদ্ধ বন্দর শহর। প্রাচীনকাল থেকেই দক্ষিণ এশিয়ার একটি অন্যতম গুরুত্বপূর্ণ সমুদ্র বাণিজ্য কেন্দ্র হিসেবে পরিচিত। চট্টগ্রামের বন্দর কেবল এই অঞ্চলের নয়, বরং এশিয়ার বৃহত্তম বন্দরগুলোর মধ্যে একটি ছিল। এখানকার বাণিজ্যিক কর্মকাণ্ডের ইতিহাস বহু যুগ পুরনো এবং এখানে বিদেশি বণিকদের যাতায়াত ছিল বহু আগে থেকে। তবে চট্টগ্রামে মুসলমানদের আগমনের সঠিক তারিখ এবং পদ্ধতি নির্ধারণ করা আজও সম্ভব হয়নি, কারণ সে সময়ের অনেক তথ্য এবং দলিল এখনও পাওয়া যায়নি। এমনও ঘটেছে যে কিছু গোষ্ঠী নিজেদের ইতিহাসের দোহাই দিয়ে চট্টগ্রামের সঠিক ইতিহাসকে বিলুপ্ত করেছে। তবে ইতিহাস থেকে যা কিছু পাওয়া যায় তাতে প্রমাণিত হয় যে আরব বণিকরা চট্টগ্রাম বন্দরের সাথে যোগাযোগ স্থাপন করেছিলেন এবং ইসলাম ধর্মের প্রচারও তাদের বাণিজ্যিক কার্যক্রমের এক বিশেষ অংশ ছিল। প্রাচীন চট্টগ্রাম বন্দর ছিল সমগ্র দক্ষিণ এশিয়ার এবং পৃথিবীর অন্যতম ব্যস্ত বাণিজ্য কেন্দ্র। ভারতীয় উপমহাদেশের পশ্চিমাঞ্চলীয় বন্দরগুলোর তুলনায় চট্টগ্রাম বন্দর ছিল অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ তখন কলকাতা এবং হুগলি বন্দরের সূত্রপাত হয়নি। তাই চট্টগ্রাম ছিল প্রাচীন বাণিজ্যের একটি প্রধান পথ। সমুদ্রপথে ইউরোপীয় ব্যবসায়ীরা এশিয়ার সঙ্গে তাদের বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করার জন্য আরব বণিকদের মাধ্যমে কাজ করত, কারণ তারা পূর্বের সমুদ্রপথগুলি খুব ভালোভাবে জানত। সে সময়ে আরব মুসলমান ব্যবসায়ীরা এদিকে যেমন ব্যবসা বাণিজ্যে নিজেদের দক্ষতা ও পরিচয় তৈরি করেছিল, তেমনি তারা ইসলাম ধর্মের প্রচারের কাজও শুরু করে। এ সময়ের আরব ভূগোলবিদরা বিভিন্ন অঞ্চলের সমুদ্রপথ ও বাণিজ্য কেন্দ্রের বিভিন্ন লিপিবদ্ধ করেন। এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামগুলোর মধ্যে সুলাইমান ইবনে খুরদাদবা, আল ইদ্রিসি এবং আল মাসুদি উল্লেখযোগ্য। এই ভূগোলবিদরা শুধু ব্যবসায়িক বিষয় নয়, বরং বিভিন্ন দেশ, শহর ও বন্দর সম্পর্কিত বহু তথ্য সংগ্রহ করেছেন এবং তা বিভিন্ন গ্রন্থে লিপিবদ্ধও করেছেন, যা পরবর্তীকালে এশিয়া, ইউরোপ এবং আফ্রিকার বিভিন্ন আঞ্চলিক বাণিজ্য কেন্দ্র কিংবা অঞ্চলের বাণিজ্যিক যোগাযোগের ইতিহাস বুঝতে সহায়ক হয়ে উঠেছে। আটশো একান্ন খ্রিস্টাব্দে সুলাইমান তার সিলসিলাত উত তাওয়ারিখ বা the Chronicles নামক গ্রন্থে এশিয়ার বিভিন্ন সমুদ্র বন্দর এবং বাণিজ্য পথের বিস্তারিত বর্ণনা দেন। এই গ্রন্থে তিনি বিশ্বের বিভিন্ন দেশ এবং তাদের বাণিজ্যিক সম্ভাবনার বর্ণনাও করেন। সুলাইমান তার গ্রন্থে উল্লেখিত দেশের মধ্যে এমন কিছু স্থানও উল্লেখ করেছেন যেগুলো বর্তমান বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার উপকূলবর্তী বাণিজ্য কেন্দ্রের সাথে সম্পর্কিত হতে পারে। সুলাইমানের কাজ ছিল ব্যবসায়ীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তিনি সমুদ্রপথের দূরত্ব, পণ্যদ্রব্য এবং অন্যান্য বাণিজ্যিক বিষয়াদি সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করেছিলেন। এরপর ইবনে খুরদাদবা, যার মৃত্যু নয়শো বারো খ্রিস্টাব্দে, এবং তার বিশেষ গ্রন্থ কিতাব উল মাসালিক বা Book of Routes and Kingdoms প্রকাশ করেন, যেখানে তিনি আরব দেশ থেকে চীন সাম্রাজ্য পর্যন্ত বাণিজ্য পথ এবং বাণিজ্যিক স্থানগুলোর বর্ণনা দিয়েছেন। ইবনে খুরদাদবা আরও বিভিন্ন সামুদ্রিক বন্দর এবং তাদের বাণিজ্যিক গুরুত্বপূর্ণ সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করেছেন, যা প্রাচীন বাণিজ্যিক সম্পর্ক ও সমুদ্রপথের চিত্র তুলে ধরে। এছাড়া আল ইদ্রিসি এগারোশো শতকের শেষ ভাগে এবং আল মাসুদি, যার মৃত্যু নয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ, এবং ইবনে খুরদাদবার অনুসরণে সমুদ্রপথ, বাণিজ্য কেন্দ্র এবং ভূগোল নিয়ে গ্রন্থ রচনা করেন। তাদের মধ্যে সুলাইমান এবং ইবনে খুরদাদবা সবচেয়ে প্রভাবশালী ছিলেন, কারণ তারা বাণিজ্যিক দিকগুলো সম্পর্কে সবচেয়ে বেশি বিস্তারিতভাবে তথ্য সংগ্রহ করেছিলেন এবং তা লিপিবদ্ধও করেছেন। বাংলাদেশের সাথে সম্পর্কিত বাণিজ্য কেন্দ্রের মধ্যেও অনেক কিছু তাদের এই গ্রন্থগুলোতে উঠে এসেছে। সুলাইমানের সিলসিলাত উত তাওয়ারিখ গ্রন্থে বর্ণিত রোহমি নামক দেশের বিবরণ বেশ গুরুত্বপূর্ণ। অনেক পণ্ডিত মনে করেন এই রোহমি দেশটি বাংলাদেশের সাথে সম্পর্কিত হতে পারে। এছাড়া ইবনে খুরদাদবা আল ইদ্রিসি এবং অন্যান্য আরব ভূগোলবিদদের যেসব বাণিজ্য কেন্দ্রের উল্লেখ করেছেন সেগুলোর মধ্যে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলগুলোও থাকতে পারে। এদের বর্ণিত কিছু প্রধান বাণিজ্য কেন্দ্রের তালিকা যেমন বুলিন, বাবত্তন, সিনজিলি, কৈলাকন, সমন্দর, এগুলো বাংলাদেশের বাণিজ্যিক অঞ্চলগুলোর সঙ্গে সম্পর্কিত বলে ধারণা করা হয়। এই স্থানগুলোতে কৃষি উৎপাদন, বিশেষত চাউল ও গম উৎপাদন এবং সিংহল দ্বীপে চন্দন কাঠ রপ্তানির বিষয়টি বর্ণিত রয়েছে। বিশেষভাবে সমন্দর নামক স্থানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা সম্ভবত বাংলাদেশের এক সমুদ্র বন্দর ছিল। আল ইদ্রিসি এই সমন্দর সম্পর্কে বিস্তারিত লিখেছেন। তিনি বলেন, সমন্দর একটি বড় শহর, বাণিজ্য কেন্দ্র এবং সমৃদ্ধিশালী স্থান। এখানে ব্যবসায়ীরা বিভিন্ন ধরনের পণ্য নিয়ে আসতেন এবং এখানকার বাণিজ্য লাভজনক ছিল। সমন্দর থেকে চন্দন কাঠ সংগ্রহ করা হতো এবং এটি বিশেষভাবে কামরুন, বর্তমান বাংলাদেশ ও ভারতের উত্তর পূর্বাঞ্চল থেকে আসত। সিংহলদ্বীপ এবং কাশ্মীরের দিকে বাণিজ্য পথের মাধ্যমে চন্দন কাঠ, গম, চাউল সহ অন্যান্য খাদ্যশস্যের রপ্তানি আন্তরণ ছিল। তবে প্রাচীন ভূগোলবিদদের বর্ণনায় বেশ অসামঞ্জস্যতাও উঠে এসেছে। অনেক পণ্ডিত মনে করেন যে এইসব প্রাচীন ভূগোলবিদের বর্ণনা সবসময় সঠিক ছিল না। এইসব বিবরণে যে দূরত্ব এবং স্থানগুলোর সম্পর্ক কিছুটা অসামঞ্জস্যপূর্ণ, তাই পণ্ডিতদের মতে স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। উপরোক্ত বিষয়গুলো নিয়ে অবশ্য নতুন গবেষণা এবং সমুদ্র বাণিজ্যের আলোচনাও হয়েছে। বিভিন্ন আধুনিক গবেষণায় সমন্দর সহ প্রাচীন বাণিজ্য কেন্দ্রগুলোর অবস্থান পুনর্নির্ধারণের চেষ্টা করা হয়েছে। তবে অধিকাংশ গবেষকই সমসাময়িক তথ্য ও প্রাচীন ভূগোলবিদের বর্ণনাগুলোর উপর নির্ভর করে এই স্থানগুলো চিহ্নিত করতে পারেননি। তবু সমন্দরকে বাংলাদেশের উপকূলীয় বাণিজ্য কেন্দ্র হিসেবে চিহ্নিত করার পক্ষে যথেষ্ট যুক্তি রয়েছে। বিশেষত চন্দন কাঠের বাণিজ্য, খাদ্যশস্যের উৎপাদন এবং এখানকার গুরুত্বপূর্ণ ভূগোলের বিবরণ এটি নিশ্চিত করে যে সমন্দর একসময় বাংলাদেশের একটি প্রধান বাণিজ্য কেন্দ্র ছিল। পরিশেষে এখানে বলা যেতে পারে যে প্রাচীন আরব ভূগোলবিদরা এবং বাণিজ্যিক পথের বিবরণ আজও চট্টগ্রাম এবং তার আশেপাশের অঞ্চলের ইতিহাসকে নতুন করে আলোচনায় এনে দেয়। যদিও এসব তথ্য কিছুটা অস্পষ্ট এবং বিশুদ্ধভাবে চিহ্নিত করা কঠিন, তবে বাণিজ্য কেন্দ্রগুলো এবং মুসলমানদের আগমন বিষয়ক আলোচনা ইতিহাসবিদদের জন্য গুরুত্বপূর্ণ এক অনুসন্ধানের বিষয় হয়ে দাঁড়িয়েছে। চট্টগ্রাম বন্দর প্রাচীন যুগে যেমন ব্যবসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ছিল, তেমনি ইসলাম ধর্মের বিস্তারের ক্ষেত্রেও একটি কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল।